লোকসভা নির্বাচনের আগে আবারও বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে পোস্টার। বিষ্ণুপুর রসিকগঞ্জ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একাধিক পোস্টারে লেখা রয়েছে, বিষ্ণুপুর বিধানসভার বিজেপির টিকিট বিক্রির মূল কাণ্ডারি রাতারাতি টিএমসি বুম্বাকে জয়েন করিয়ে টিকিট বিক্রির জন্য কত টাকা পেলে টিএমসির দালাল সৌমিত্র খান, জবাব দাও। পাশাপাশি লেখা রয়েছে, বিজেপির শত্রু তৃণমূলের দালাল বুম্বা ঘোষ, হরকালী প্রতিহারের দাদা দুষ্কৃতী তোলাবাজ সৌমিত্র খান দূর হাঁটো। প্রসঙ্গত, এই হরকালী প্রতিহার কোতুলপুর বিধানসভা তন্ময় ঘোষ ওরফে বুম্বা ঘোষ বিষ্ণুপুর বিধানসভায় বিজেপির টিকিটে জয়লাভ করে পরবর্তীতে তারা তৃণমূলে যোগদান করে। পোস্টার সংক্রান্ত বিষয় নিয়ে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের সঙ্গে যোগাযোগ করলে তিনি প্রতিক্রিয়া দিতে রাজি হননি। সমগ্র বিষয় নিয়ে জেলা বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, এই পোস্টার দিয়েছে তৃণমূলের লোকেরা, কারণ এবার লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের অধিকাংশ সিটে বিজেপি জিতেছে এবং বিষ্ণুপুর লোকসভা তো জিতেছেই, যার জন্য তারা রাজনৈতিকভাবে লড়াই না পেরে এখন ব্যক্তি আক্রমণ করতে নেমেছে। যারা এই ধরনের অভিযোগ করছে তাদেরকে বলুন কোর্ট কাচারি আছে, তারা সত্যতা প্রমাণ করুক। কেউ বললেই তো সত্য হয়ে যায় না, এটা মানুষ ভালোভাবে মেনে নেবে না। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, তৃণমূল উন্নয়নে ব্যস্ত, আর এই জাতীয় কালচারে এখনো কখনোই তৃণমূল বিশ্বাসী নয়। তৃণমূলের কোনো প্রয়োজনীয়তাই নেই। জরাজীর্ণ গোষ্ঠী কোন্দলে উপদলে বিজেপি দল তাদের অন্তরের মধ্যেই বিভিন্ন রকম ক্ষোভ বিক্ষোভ চলছে। এখানে তৃণমূলের কোনো ব্যাপার নয়। আর এই পোস্টার দিয়েছে বিজেপির অন্তরের কোন্দল, তারই বহিঃপ্রকাশ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখুন, পোস্টার লাগাবে কারা? পোস্টার লাগিয়েছে টিএমসি লোকের দুষ্কৃতীরা। আবার এ তো আপনার হেরে যাওয়ার আগেই আসবে, দেখতে পাচ্ছে যে হেরে যাচ্ছি, এখানে তো আর চুরি করে যেতে যাবে না, এ তো পঞ্চায়েত ইলেকশন না, তার জন্য আজকে নোংরা রাজনীতিতে নেমেছে, ব্যক্তিগত আক্রমণ করছে যারা যেমন করে হোক যে আমাদের সাংসদকে যদি অন্যভাবে প্রভাবিত করা যায় বা মানুষকে প্রভাবিত করা যায়, আর কিছু না। আমার কথা হচ্ছে এই টিএমসির মানে লাগানো পোস্টার, এই নিয়ে আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ মানুষ ঠিক করে নিয়েছে মানুষ কোথায় ভোট দেবে। অতএব এবারে আর কোনো জায়গা নেই, এবারে 400 পার।
সৌমিত্র খাঁর এগেনস্টে বারবার এই পোস্টার করছে, বারবার অডিও ভাইরাল হচ্ছে, এটা বিজেপির একটা গোষ্ঠীদ্বন্দ্ব।
দেখুন, আমার কথা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের জায়গা নেই, আমি তো আপনাকে এর আগেও বলেছি গোষ্ঠীদ্বন্দ্বের জায়গা নেই। তবে ব্যক্তিগত ব্যাপারে এখন ধরুন সৌমিত্র খান কি করতে পারে, আমাদের সাংসদ, তিনি সাংসদ এলাকার উন্নয়নের জন্য কথা বলে, তার সমালোচনা উন্নতির জন্য হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে ব্যক্তিগতভাবে তো তার সঙ্গে কারো কিছু থাকার কথা নয়। এখন যারা বলছেন তাদের এখন আমি জানি না, যদিও আপনাদের কথা কতটা সত্য, তাহলে ব্যক্তির স্বার্থ কোথাও হানি হয়েছে বলে হতে পারে সেটা। এই যে এটা যে পোস্টারের যে আজকে ব্যাপারটা, সেটা পরিষ্কারই তৃণমূলের কাজ, ঠিক আছে?
কারা করছে?
তারা তৃণমূল করেছে এ কাজ। আমার কথা হচ্ছে যে যাতে তারা ভোটের আগেই আজকে কোথাও বাংলার কোথাও নেই, ঠিক আছে, সন্দেশখালি তার সবচেয়ে বড় উদাহরণ, ঠিক আছে, যে প্রশাসন কেমন করে চলছে, যার জন্য আজকে বিভিন্ন জায়গাতে তারা ব্যক্তিগত আক্রমণে নেমেছেন এই নোংরা খেলায়। এতে মানুষকে প্রভাবিত করা যাবে না।
আপনার নাম বলুন।
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
এই ধরনের থেকে পোস্টার দিয়েছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল উন্নয়নে ব্যস্ত, তৃণমূল মানুষের পাশে থাকার এটাই প্রতিশ্রুতিবদ্ধতায় তৃণমূল দল। তো তাদের এই জাতীয় কালচারে তৃণমূল কখনোই বিশ্বাসী নয়, আর তৃণমূলের কোনো প্রয়োজনও নেই। জরাজীর্ণ গোষ্ঠী কোন্দলে, উপদলে, বিভিন্ন কোন্দলে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপি দল তাদের অন্তরের মধ্যেই বিভিন্ন রকম ক্ষোভ বিক্ষোভ চলছে। গতকালই তো দেখছিলাম একটা খবর ভাইরাল হয়েছে, তাদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি চলছে, কে কে টাকা নিয়েছে, কে লুট করছে, এইসব নিয়ে তারা নিজেদের মধ্যেই তাদের নিজেদের অভিযোগ। এখানে তৃণমূলের কোনো ব্যাপারই নয়, কারণ তৃণমূল এসবের কালচারে বিশ্বাসী নয়। তৃণমূল মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা, উন্নয়নে তৃণমূল বিশ্বাসী। ফলে তৃণমূলকে এই সংস্কৃতিতে তৃণমূলের কোনো প্রয়োজন নেই।
কারা দিয়েছে?
এটা ওদের মধ্যেই হচ্ছে, বিজেপির অন্তরের যে কোন্দল তাদেরই বহিঃপ্রকাশ হচ্ছে, দেখাই যাচ্ছে। তাদের নিজেদের মধ্যে কখনো এমপির সঙ্গে লড়াই হচ্ছে এমএলএ, কখনো এখানে সৌমিত্রবাবুর সঙ্গে আরো বড় বড় আরো কোনো কোনো নেতার লড়াই হচ্ছে। এখানে তো দেখতেই পাওয়া যাচ্ছে, এখানে মানুষ তো তৃণমূলের এখানে কোনো মধ্যে থাকবেই না, কারণ তৃণমূলের এ জাতীয় কোনো কাজের দরকার হয় না। কারণ মানুষের পাশে যে দল সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত থাকে, সে দলের এসব করার কোনো, এই রাজনীতি তাদের কোনো প্রয়োজনই নেই। দিব্যেন্দু ব্যানার্জি, সহ সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন।
গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।